জাতীয় সড়কে দুঃসাহসিক ছিনতাই, ট্রাকের সামনে পিকআপ ভ্যান দাঁড় করিয়ে চালকের গলায় ধারালো অস্ত্র। গাড়িতে থাকা সুপারি ছিনতাই করে অন্য গাড়িতে তুলে চম্পটের পরিকল্পনা। পুলিশের তৎপরতায় ভেস্তে গেল ছিনতাইয়ের পরিকল্পনা। চলন্ত পিকআপ ভ্যানের পিছু ধাওয়া করে আটক পিকআপ ভ্যান, ঘটনায় গ্রেপ্তার এক। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি ব্লকের গাদং দুই ওভারব্রিজ এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ছাব্বিশে ডিসেম্বর রাতে অসম থেকে সুরাটগামী একটি সুপারি বোঝাই লরির সামনে ওই এলাকায় দাঁড়িয়ে থাকা একটি পিকআপ ভ্যান গাড়ি থেকে কয়েকজন নেমেই ট্রাকের চালকের গলায় ধারালো অস্ত্র। অন্যদিকে শুরু হয় ট্রাকের পেছনে পলিথিন কেটে সুপারির বস্তা নামানোর কাজ। বেশ কয়েক বস্তা সুপারি নামাতেই অবস্থার বেগতিক দেখে পিকআপ ভ্যান চালক সহ ওই দুষ্কৃতীরা চম্পট দেওয়ার চেষ্টা করে। এদিকে ধূপগুড়ি থানার পুলিশ খবর পেয়ে তৎপরতার সাথে ওই পিকআপ ভ্যানের পিছু ধাওয়া করে। জুড়াপানি এলাকায় ওই পিকআপ ভ্যানটিকে চলন্ত অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরপর ঘটনার তদন্তে নেমে ধূপগুড়ি থানার পুলিশ আব্দুল মল্লিকের নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে। ধৃতের বাড়ি আলিপুরদুয়ার জেলার ফালাকাটা থানার এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে খবর। তবে পুলিশি তৎপরতার জেরে দুঃসাহসিক ঘটনা থেকে রেহাই মিলেছে। পুলিশের তরফে আরো জানা গিয়েছে, লরিটিতে আরকা সুপারি ছিল, যা অসম থেকে সুরাট যাচ্ছিল। ধৃতকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং এর পেছনে আরো কে বা কারা জড়িত রয়েছে তার খোঁজ চলছে।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.